বারুইপুরের উত্তরভাগে কিশোর মৃত্যুর ঘটনায় বৃহস্পতিবার রাতে ফের অগ্নিগর্ভ হয়ে ওঠে এলাকা। এদিন দিনভর ওই আশ্রমকে ঘিরে রাখে ক্ষুব্ধ জনতা। রাতে কয়েকশো মানুষ উত্তরভাগের দমদমা এলাকায় ওই আশ্রমের দরজা ভেঙে ভেতরে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। রাতে মৃত কিশোরের দেহ এসে পৌঁছায় ওই আশ্রম চত্বরের। এরপর আরও ক্ষিপ্ত হয়ে ওঠে জনতা। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও চলে গ্রামবাসীদের। বারুইপুর থানার বিশাল পুলিশ বাহিনী, পাশাপাশি ক্যানিং থানার পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে অভিযুক্ত মাতাজিকে শাস্তি দিতে হবে। মাতাজির শাস্তির দাবি জানান মৃত কিশোরের মাও।
আমার বাচ্চার জীবন চাই। ওর মারার অধিকার কে দিয়েছে? আমার বাচ্চাটা চুরি করেছে, পুলিশ আছে, কোর্ট কাছারি আছে, সবই আছে। ওর মারার অধিকার কে দিয়েছে? আমি ওকে দেখতে চাই।
কে মেরেছে?
ওকে মাতাজি মেরেছে, সবাই দেখেছে।
কে মেরেছে?
মাতাজির কোন নাং আছে? ও মেরেছে, মাতাজি মেরেছে। আমার বাচ্চা নিঃশেষ করে দিয়েছে। আমার বাচ্চাকে কেউ নেই বলে আসাম থেকে নকল মা থেকে সইতে এসছে। আমি সেই নকল মাকে দেখতে চাই।
কেন মেরেছে? কেন কি বলে মেরেছে?
আমি হ্যাঁ বলে চোর চুরি করেছে।
কেন মেরেছে?
চোর চুরি করলে থানা নেই, পুলিশ নেই, কোর্ট নেই, কাছারি নেই। কেন করেছে? কেন করেছে? কোনো
পুলিশকে তো আপনারা জানিয়েছিলেন, পুলিশ ব্যবস্থা নিয়েছে কিছু?
পুলিশ কোনো ব্যবস্থা নাই নে। আমি কালকে নিজে চোখে দেখা, আমার আজকে পুলিশ আপনার হুমকি দিচ্ছে। আমি কালকে নিজের থানায় গেছিলাম। কালকে আমি বললাম মেজাবুরা এই এই ব্যাপার। মেজা বলে আপনারা বডি আনার ব্যবস্থা করুন। বলে কোনো কেস নিল না, কি নামে বা কি বৃত্তান্ত কোনো কথা বললো না। কেন এটা হবে এখানে?
আপনারা কি আপনারা কি আপনারা কি সিবিআই তদন্ত দাবি করছেন?
কেন হবে? হ্যাঁ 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 আমি চাই, আমি চাই আমার জীবনের বদলে আমি শাস্তি চাই। ওকে ওকে এখান থেকে তুলে দাও। আমি চাই না ফাঁসি হোক, ওর ফাঁসি হোক। আমার বাচ্চার জীবন নিয়েছে, ফাঁসি চাই, এখান থেকে তুলতে হবে।
স্যার, এই ঘটনা এখনো পর্যন্ত কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
দেখুন, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, ইনভেস্টিগেশন চলছে। এই মুহূর্তে যারা অ্যাকিউজড আছে তাদের মধ্যে তিন চারজনকে আমরা ডিটেন করেছি এবং তাদের ইনভলভমেন্টের বেসিসে তাদেরকে আমরা কালকে কোর্টে ফরওয়ার্ড করব। যে প্রিন্সিপাল অ্যাকিউজড আছে মাতাজি বলে একজন, ওনাকেও আমরা ডিটেন করেছি, তো আমরা ওনাকেও ফরওয়ার্ড করব। এছাড়াও একজন বোধহয় কোনো কারণে তাকে মিসিং বলে সবাই ক্লেম করছিল, তাকেও আমরা পেয়েছি, তাকে রিকভার করা হয়েছে। তার ইনভলভমেন্ট কিছু আছে কিনা সেটা দেখার পরে আমরা ফার্দার ডিসিশন নেওয়া হবে।
স্যার, এই পরিস্থিতি হলো কেন যে পুলিশকে লাঠি হাতে লাস্ট পর্যন্ত নিতে হলো?
না, দেখুন, এখানে যেটা ইনসিডেন্ট হয়েছে সেটা হচ্ছে একজন একটি বাচ্চা মারাতে মারা যাওয়াতে এলাকার লোকের মধ্যে একটা অসন্তোষ আছে, তো পরিবারের মধ্যে যেটা আছে সেটার জন্য আমরা জানি, আমরা অত্যন্ত সহানুভূতিপূর্ণ আছি তাদের পরে। কিন্তু এলাকার কিছু মানুষ যাদের এটাতে কোনো ইন্টারেস্ট নেই, তারা শুধুমাত্র অশান্তি করবার জন্য আর পরিস্থিতিটাকে খারাপ করবার জন্য নানা রকম উত্তেজনা তৈরি করছিল। তাদেরকে বহুক্ষণ ধরে আমাদের যারা এখানে অফিসাররা ছিল, আমাদের আইসি বারুইপুর, আইসি ক্যানিং এবং অন্যান্য আমাদের টিম যারা আছে, তারা অনেকক্ষণ ধরে বোঝাচ্ছে, তাদের বোঝাবার চেষ্টা করছে। বাড়ির লোক তাদের যে দুঃখের কথা বলছে, পুলিশ তাদের প্রতি সম্পূর্ণ সমবেদনা দেখিয়েছে, তাদের সাথে কোঅপারেট করছে পুলিশ। যথাযথ যাতে ইনভেস্টিগেশন হয় সেই জন্য আমাদের এসপি স্যার আমাকে এবং অন্যান্য অফিসার, আমার সঙ্গে এসডিপিও ক্যানিংও আছেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব যাতে যারা দোষী আছে তারা সাজা পায়। কিন্তু কিছু মানুষ এই পরিস্থিতিটাকে শুধুমাত্র পরিস্থিতিটাকে একটা গরম করে রাখার জন্য তারা পাশ থেকে উত্তেজিত করছিল সাধারণ মানুষকে, তারা না জেনে না বুঝে জিনিসটাকে আরও খারাপ করছিল। তো আমরা অনুরোধ করব যে জিনিসটাকে আর যত খারাপ না হয়, আপনাদের মাধ্যমে আমরা সবাইকে অনুরোধ করতে চাই ইনভেস্টিগেশন প্রপার হবে, যারা দোষী আছে তাদেরকে অবশ্যই আমরা কোর্টের কাছে পড়
বিক্ষোভকারী কাউকে কি ধরা হয়েছে, মানে অ্যারেস্ট বা আটক করা হয়েছে?
আমরা দু তিনজনকে ডিটেন করেছি, তো পরবর্তীকালে দেখা যাবে যে তাদের কি রোল আছে, তারপরে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে।
আচ্ছা, এই যে বা- বাচ্চাটা মারা গিয়েছে তার আহ, তার মামা কি কোনো ভাবে অভিযোগ তার বিরুদ্ধে একটা থানায় কমপ্লেন ছিল, সেক্ষেত্রে কি সে কি পলাতক আছে?
না, সেটা আমরা এখনই কিছু পলাতক আছে কিনা বলা যাবে না, কিন্তু আমরা এখনো তার সম্বন্ধে কিছু এমন কিছু অ্যাকশন নিইনি বা ইমিডিয়েটলি সেটা বলা যাবে না, ওটা ইনভেস্টিগেশনের মাধ্যমে বোঝা যাবে।
ঠিক আছে।